মুলুক চলো আন্দোলনের 103 বছর পূর্তিতে অগণিত অমর শহীদদের স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি সমারোহ রামকৃষ্ণনগরে। মুলুক চলো আন্দোলনের 103 বছর পূর্তিতে স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের স্মৃতিতে রামকৃষ্ণনগর সার্কেল প্রেস ক্লাব এবং রামকৃষ্ণনগর সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে ও রামকৃষ্ণনগর কলেজের ইতিহাস বিভাগের ব্যবস্থাপনায় এক শ্রদ্ধাঞ্জলি সমারোহের আয়োজন করা হয় রামকৃষ্ণনগর কলেজ প্রেক্ষাগৃহে। প্রথমে রামকৃষ্ণনগর কলেজের সামনে মুলুক চলো আন্দোলনের শহীদদের অস্থায়ী শহীদ বেদিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, ভারতীয় ইতিহাস সংকলন যোজনা রাষ্ট্রীয় সচিব হেমন্ত ধিং মজুমদার, করিমগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি অরূপ রায়, রামকৃষ্ণনগর কলেজের অধ্যক্ষ সুরজিৎ চক্রবর্তী, কদমতলা High School, Ideal Home English Medium School, Ramakrishna বিদ্যাপীঠের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা। বিধায়ক বিজয় মালাকারের পক্ষ থেকে সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ এবং বিভিন্ন ক্লাব সংগঠনের কর্মকর্তা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। পরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠানের শুভারম্ভ হয়। মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ যথাক্রমে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, রামকৃষ্ণনগর কলেজের অধ্যক্ষ সুরজিৎ চক্রবর্তী, ভারতীয় ইতিহাস সংকলন যোজনা রাষ্ট্রীয় মহাসচিব হেমন্ত ধিং মজুমদার, করিমগঞ্জ রবীন্দ্র সদন মহিলা কলেজের ইতিহাস বিভাগের অধ্যাপক নীলাঞ্জন দেব, করিমগঞ্জ কলেজের পদার্থবিদ্যার অধ্যাপক সুজিত তিওয়ারি, অবসরপ্রাপ্ত পিএইচই বিভাগের ইঞ্জিনিয়ার বিবেকানন্দ মহন্ত, আসাম টি বোর্ডের সহ সম্পাদক রাজদীপ গোয়ালা এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গদের রামকৃষ্ণনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে শহীদ স্মারক মেমেন্টো দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। এছাড়া অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গদের সম্বর্ধনা দেওয়া হয় অনুষ্ঠানে। এরপর মুলুক চলো আন্দোলনের পর স্বাগত ভাষণ দেন করিমগঞ্জ রবীন্দ্র সদন মহিলা কলেজের ইতিহাস বিভাগের অধ্যাপক নীলাঞ্জন দেব। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, ভারতীয় ইতিহাস সংকলন যোজনা রাষ্ট্রীয় মহাসচিব হেমন্ত ধিং মজুমদার, করিমগঞ্জ কলেজের পদার্থ বিভাগের অধ্যাপক সুজিত তিওয়ারি, পিএইচই বিভাগের অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার বিবেকানন্দ মহন্ত, আসাম টি বোর্ডের সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা, রামকৃষ্ণনগর কলেজের অধ্যক্ষ সুরজিৎ চক্রবর্তী, ইতিহাস বিভাগের অধ্যাপিকা লীনা চক্রবর্তী ও অন্যান্যরা। দেশভক্তির দুটি নৃত্য পরিবেশন করে রামকৃষ্ণনগরের দুটি নৃত্য শিল্প গোষ্ঠীর শিল্পীবৃন্দরা। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এই অনুষ্ঠানটি সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করতে মুখ্য ভূমিকা নেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালাহ, রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার, রামকৃষ্ণনগর কলেজের অধ্যক্ষ সুরজিৎ চক্রবর্তী, রামকৃষ্ণনগর সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের সভাপতি মৃগাঙ্ক দত্ত চৌধুরী, রামকৃষ্ণনগর প্রেস ক্লাবের সভাপতি মনোজ মহান্তি, শ্যামল আচার্য, হীরক বণিক, রামধন দাস, বিশ্বজিৎ দে, গৌতম সরকার, রশিদ আহমেদ এবং গোপী পাল। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।
বছর পূর্তি উপলক্ষে আজকে এখানে আমরা পালন করেছি এবং আমাদের এখানে অনেক ইতিহাসকাররা এসেছিলেন এবং ইতিহাস সংকলন সমিতির আমাদের সেন্ট্রাল কমিটির সম্পাদক এসেছিলেন। কথা হচ্ছে যে এই যে আমাদের মুলুক চলো আন্দোলন এই চরগোলা ভ্যালি থেকে আরম্ভ হয়েছিল আজকে থেকে 103 বছর আগে। আমাদের এই অঞ্চলের মানুষ বলুন বা আসামের, ভারতেও সেটা কোনো জায়গাতে আর ইতিহাসে কোনো পাতায় লেখা ছিল না। কয়েকজন লেখক কয়েকদিন আগে ওনারা লিখেছিলেন, কয়েকটা বাংলাদেশেও গিয়েছিলেন, ওখান থেকে কিছু তথ্য এনেছিলেন এবং এসে কয়েকটা বই লিখেছিলেন। যার পরে আমরা এখান থেকে জানতে পেরেছি যে চরগোলা এই ভ্যালিতে মুলুক চলো আন্দোলন হয়েছিল 103 বছর আগে। আমরা 100 বছর পর আমরা জেনেছি এবং এবার তৃতীয়বারের মতো আমরা রামকৃষ্ণনগর কলেজে পালন করছি। এর আগে আমরা চরগোলাতে লিবিয়াতে হয়েছিল ছোট আকারে, কারণ অনেক মানুষ জানতোই না। আজকে আমরা একটু বড় আকারে সার্কুল লেভেলে করেছি যে যাতে মানুষ জানতে পারে যে মুলুক চলো আন্দোলন কি ছিল। আজকে আমরা খুশি যে অনেক মানুষ জেনেছে, বিশেষ করে ছাত্ররা এখানে উপস্থিত ছিল এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে এই ছাত্রগুলোকে জানানো। এবং এই এত বড় আন্দোলন, জালিয়ানওয়ালা বাগ একটা আন্দোলন হয়েছিল, আমরা সবাই জানি ভারতবর্ষের মানুষ, কিন্তু এই মুলুক চলো আন্দোলন তার থেকে অনেক বেশি মানুষ মারা গিয়েছিল, কিন্তু আমরা জানি না বা ইতিহাসে নেই। যার জন্য আমরা পালন করে যাচ্ছি এবং আগামীতে আমরা যাতে ইতিহাসে আনতে পারি সেটার জন্য আমরা এই প্রচেষ্টা করে যাচ্ছি। তিনবারের মতো এবার হলো, আগামীতে আরো বড় করে আমরা করব এবং গভর্নমেন্টের সঙ্গে আমরা যোগাযোগ করব, স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে, যাতে ইতিহাস যেটা যেমন বই আছে, আমাদের ইতিহাস সাবজেক্ট আছে, ওই সাবজেক্টে যাতে চরগোলা এই মুলুক চলো আন্দোলন চরগোলা ভ্যালির যাতে লিপিবদ্ধ হয়, তার জন্য আমরা এই প্রোগ্রাম করে যাচ্ছি। আজকে আমরা সাকসেস হয়েছি। অনেক ছাত্ররা এখানে এসেছিল, অনেক আমাদের এই অঞ্চলের মানুষ ছিল যারা জানতোই না যে এই অঞ্চলে এরকম একটা ঘটনা হয়েছিল। এটা হয়তো অনেকে ভাবে যে বাগানের আন্দোলন ছিল, কিন্তু বাগানের আন্দোলন ছিল না। আজকে যেটা চর্চা হয়েছে, এই চর্চাতে আপনারাও দেখেছেন, আমরা উপলব্ধ করেছি, সেটা স্বাধীনতা আন্দোলনের একটা পার্ট ছিল। কারণ প্রথম আরম্ভ হয়েছিল ব্রিটিশের এগেনস্টে ওয়েজেস বাড়ানোর জন্য। পর যখন এই আন্দোলন শুরু হলো, ব্রিটিশরা মেনে গিয়েছিল যে ঠিক আমরা ওয়েজেস বাড়িয়ে দিচ্ছি। এরপরেও ওনারা এখানে থাকেননি, ওনারা বললেন না, আমরা থাকবো না। এটা আসলে কিছু একটা বাহানা ছিল ওয়েজেস, কিন্তু মূল উদ্দেশ্য ছিল স্বাধীনতা আন্দোলন। এবং মুলুক চলো মানে আমরা যেখান থেকে ওখানে যাব, ওইখানে গান্ধীজি নন কোঅপারেশন মুভমেন্ট আরম্ভ করেছিলেন। এবং এই খবরটা বিশেষ করে আমাদের পণ্ডিত যারা ছিলেন, মানে পূজা করতেন, ওরা বাইরে থেকে এখান থেকে আসা যাওয়া ওনাদের ছিল, ওনাদের কমিউনিকেশন ওনাদেরই ছিল। কারণ ওই টাইমে আমাদের কোনো কমিউনিকেশন ছিল না, ফোন ছিল না। এই পণ্ডিতরা মধ্যে মধ্যে আসছেন, আমাদের এখানে পূজা আজা করতেন এবং আবার ব্যাক করে ওনারা নিজের দেশে যেতেন, মানে নিজের এরিয়াতে যেতেন। আমরা যে মুলুক চলো বলি যে ওইখানে ওনারা ছিলেন, ওই কমিউনিকেশনে ওনারা এসে এখানে বলেছিলেন যে আমরা ওই দিকে আমরা নন কোঅপারেশন মুভমেন্ট চলছে মহাত্মা গান্ধীর নেতৃত্বে, আমরা ব্রিটিশের কাজ করব না, ব্রিটিশের সঙ্গে আমরা থাকবো না, ওদের কাজ করব না, নন কোঅপারেশন। ওই সূত্র ধরে আমাদের এখানেও আমাদের দুর্লভ ছড়াতে রাম জানকী মন্দির আছে, যেটা 1903 ইংরাজিতে এস্টাবলিশ হয়েছিল। ওই মন্দিরে পূজা পার্বণের মাধ্যমে ওখানে এই পণ্ডিতরা উপস্থিত হতেন এবং আমাদের শ্রমিকদেরকে বলতেন যে তোমাদের এত কষ্ট দিচ্ছে ব্রিটিশ।